ওয়াও, এখানে কত খেলনা! ওয়াও, কত সুন্দর দেখতে। ও মা, আসো আসো, দেখো দেখো।
এখন আমরা বেরিয়ে গেছি ঠাকুর দেখতে। দেখো রাস্তাটা কি সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। এরপর আমরা যাব একটা মণ্ডপে, সেখানে খুব সুন্দরভাবে প্যান্ডেল করেছে।
হ্যাঁ হ্যাঁ মা, তাড়াতাড়ি চলো। দেখেছো কত লোক এসেছে মেলার মধ্যে?
হ্যাঁ, পাশে বসেছে দোকান, সেখানে হচ্ছে নিমকি আছে, গজা আছে, জিলিপি আছে। কত খাবি না কি সোনা, খাবি?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই খাবো, অনেক কিছু খাবো।
ঠিক আছে, পরে কিনবো, একে আমরা ঠাকুর দেখে নিই, ঠিক আছে? ওফ, কতটা হাঁটতে হচ্ছে, এখনও আমরা পৌঁছতে পারলাম না। হাঁটতে আছি তো হাঁটতেই আছি। এরপর আমরা চলে এলাম প্যান্ডেলের কাছাকাছি। চল যাই দেখি কোন দিকে ঢুকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি।
বাবা কত ভিড়, দেখি ভেতরটা কেমন করেছে প্যান্ডেলটা। চল চল আরেকটু আগিয়ে চল। এইদিকে তো সিঁড়ি আছে, এদিকে গেলাম, এদিকে আবার দড়ি দিয়ে বাঁধা, এদিক দিয়ে ঢোকা যাবে না, যেহেতু ওইদিকে স্টেজ আছে, স্টেজের মধ্যে প্রোগ্রাম হচ্ছে। চল আরেকটু এগিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, তাড়াতাড়ি
তাড়াতাড়ি চল, এমনিতেই কত সিঁড়ি করেছে, এই সিঁড়ি দিয়ে উঠে আবার নেমে আবার ঠাকুর। চল এই বাঁশের এখান দিয়েই ঢুকে যাই। তারপরে ব্যাস ঢুকে গেছি। ঢুকে গিয়ে এখন সিঁড়ি দিয়ে উঠছি। এই সাবধানে ওঠ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে উঠবো, তোমাকে চিন্তা করতে হবে না।
বাবা কতটা সিঁড়ি, আমার তো দেখেই ভয় করছে রে, আবার নিচে নামতে হবে। কি জানি কেমন প্যান্ডেল করেছে। তো বন্ধুরা তোমরাও দেখো যে কি প্যান্ডেল করেছে। আশা করি প্যান্ডেলটা হয়তো ভালোই হয়েছে। এই পর্দাটা সরাতো।
হ্যাঁ হ্যাঁ, সরাচ্ছি সরাচ্ছি।
এই ওরে না, কি করেছে কাচের প্যান্ডেল, খুব সুন্দর হয়েছে কাচের প্যান্ডেলটি, দেখেছো কি সুন্দর ডেকোরেশন করেছে। আর ঠাকুরটাও প্রচণ্ড এত ভালো লেগেছে, কি সুন্দর করেছে ঠাকুরটা। একদিকে রয়েছে এদিকে গুলো, বাহ ভালোই করেছে বেশ। সবাই এসছে দেখতে, কি সুন্দর হয়েছে।
এই হলো প্রতিমা। যাই হোক, আবার আমরা চলে এলাম আরেকটা জায়গায়, সেখানে করেছে এই প্যান্ডেলটি। তো একটা জায়গায় ঠাকুর দেখা হয়ে গেছে, আবার এলাম আরেকটা জায়গায়। এই জায়গাটায় নাকি বাজি প্রদর্শনী হয়। বাজি প্রদর্শনী অবশ্য আজ না, হয়তো দুদিন পর। তো বাজি প্রদর্শনী এখানে হয়। আর এই সেই মণ্ডপ, এখানে চল আমরা আগে ঠাকুরটা দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
যেখানেই যাচ্ছি সেখানেই শুধু সিঁড়ি সিঁড়ি।
হ্যাঁ,
ওদিকে আবার ঠাকুর মশাই পুজো করছে।
কত সিঁড়িতে নামতে নামতে পা ব্যথা হয়ে গেল।
এই হলো জগদ্ধাত্রী ঠাকুর, বাহ দারুণ করেছে,
হেব্বি হেব্বি করেছে।
এরপর আমরা চলে এলাম একটু ঘটি গরম খেতে। ঘটি গরম খেতে খুব ভালো লাগে আমার মেয়ের, তো খাচ্ছে ঘটি গরম। ঘটি গরম ছোটবেলায় তো খুব ভালো লাগতো আমার, এখন আবার আমার মেয়ের খুব ভালো লাগে। দেখো আকাশের চাঁদটা খুব সুন্দর। তারপরে চলে এলাম কোথায়, সাজার জিনিসের দোকানে। কত সাজার জিনিস, কত এখানে দোকান বসেছে, কাপের দোকান, বিভিন্ন কৌটোর দোকান, কত দোকান। তো যাই হোক, ভালোই লাগে মেলাতে যদি এত সুন্দর সুন্দর দোকান থাকে। আমি তো দেখতেই থাকি, দেখতেই থাকি। তারপরে আমি চলে গেলাম, আমি আর আমার মেয়ে আবার রাস্তা দিয়ে যাচ্ছি। দেখো কি সুন্দর লাইটিং দিয়েছে। যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। বাড়ির দিকে যাচ্ছি যখন দেখলাম রাস্তায় আরেকটা প্যান্ডেল, সেটাই করেছে 3D animation type কিছু। তো সেটা আর দেখা হয়নি। সেখানে প্রচুর পরিমাণে লাইন পড়েছে, দেখো লম্বা একটা লাইন। যখন আমি আবার দেখতে পারবো তখন আবার তোমাদের ভিডিও করে দেখাবো, তোমাদের সামনে ভিডিওটি নিয়ে আসবো। সামনে আবার একটা দাদু যাচ্ছে। যাই হোক, কত ভিড়, ভীষণ, মানে এত লম্বা লাইন, কি লম্বা লাইন পড়েছে দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ, দড়ির মতো পুরো।
প্যান্ডেলটা কিন্তু একটা ছোট্ট টাইপের প্যান্ডেল, বাঁদিকেই করেছে। এত ভিড় পড়েছে, যখন আমি যাই অন্য একটা মণ্ডপে তখনও দেখলাম ভিড়, আসার সময়ও দেখছি ভিড়। যাই হোক, এটা হয়তো পরে যখন দেখব তখন আবার তোমাদের সামনে ভিডিওটি নিয়ে আসবো।
আজ এটুকুই রইল, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, ভালোভাবে এনজয় করো জগদ্ধাত্রী পুজো। আবার আসবো নেক্সট কোনো ভিডিওতে। আর যদি ভালো লাগে তাহলে কি করতে হবে?
লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে কিন্তু।
Okay, tata, like comment share করে দিও।